কক্সবাজার ট্যুরে যাব, যাওয়ার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করতে হবে, কিছু টপস, জিন্স বাচ্চাদের জন্য আর নিজেদের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব। এগুলো নিয়ে থাকছে আজকে আমার ছোট্ট একটা ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা মূলত গিয়েছিলাম মিরপুর 10 নম্বরে। এইখানে মোটামুটি খুব ভালো জিনিসই পাওয়া যায়, যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই এখানে আপনারা পাবেন। তো আমরা এখান থেকে কিছু টপস দেখতেছিলাম, আর একটা টপস এখানে একটু মোটামুটি পছন্দ হয়েছে, সেটা নিয়ে নিলাম। আর পাশাপাশি এদিকে আপনার ব্যাগ, তারপরে ড্রেস, কসমেটিক্স, সিরামিক্সের জিনিস, জুতি, মানে সব কিছু এখানে পাবেন। মোটামুটি কোনো কিছুই মানে কমতি নেই, সব কিছুই পাওয়া যায়। তো কসমেটিকের দোকানগুলো খুব ভালোই ছিল অনেক। এদিকে আপনার এই কসমেটিকের দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর কানের দুল, মাথার ব্যান্ড, বাচ্চাদের ক্লিপ, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়। এদিকে আসলে একটু খোলামেলা, তো মার্কেট করতে ভালোই লাগে। আর এদিকে সুন্দর ইনারগুলোও ছিল, আপনারা চাইলে এখানে এসে নিয়ে যেতে পারবেন। আর এই জুতিগুলো যে দেখছেন, এই জুতোগুলো হচ্ছে আপনার 300 টাকা থেকে শুরু, 400, 450 এই রেঞ্জের মধ্যে। তো জুতোগুলো খুব সুন্দর ছিল। এখন এই জুতোগুলো খুব ট্রেন্ডিং চলছে। আমরা কিছুদিন আগে জুতোগুলো নিয়ে গিয়েছি কক্সবাজারে, সব একমতো পরবো বলে। আর এইখানে যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো হচ্ছে 500 টাকা থেকে শুরু, 600, 700, 1000, 1200 এর মধ্যে। তো এদিকে অনেক সুন্দর সুন্দর ব্যাগের দোকান ছিল। আর এখানে হচ্ছে আপনার ভ্যান গাড়ির মধ্যে কিছু সিরামিক্সের জিনিস পাওয়া যায়। এই জিনিসগুলো খুব সুন্দর, কালারফুল, তো দেখতে খুব ভালো লাগে। আর হচ্ছে চায়ের কাপগুলো হচ্ছে, এগুলো পার পিস ছিল আপনার 150 টাকা করে। আর বাটি সেটগুলো আপনার সেট অনুযায়ী দাম। আর এখানে একটা আপার কাছে দেখলাম খুব সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি, চেন এগুলো নিয়ে বসে আছে। তারপরটাকে জিজ্ঞেস করলাম এগুলোর কালার কীরকম আপু, উনি বললো আছে গ্যারান্টি, সেই রকম না, তো এই কারণে কিছু নিলাম না। আর এদিকে কিছু ভাইয়ারা দেখেন নিচে টি শার্ট বিক্রি করতেছিল ডেকে ডেকে, যেটাই নেবেন সেটাই 150 টাকা। তো আমি একটু মজা করলাম ভিডিও করতে গিয়ে, ভাইয়ারা আমার সাথে একটু মজা করলো যে দেখেন ভিডিও করে যান, ভাইরাল করে দিব, এই সেই, এটা নিয়ে আর কি একটু ওনাদের সাথে মজা করলাম। তারপরে এদিকে হচ্ছে আপনার পানিপুরির দোকান, সিরিয়ালে অনেকগুলো দোকান এদিকে। আর 10 নম্বরে যাব, পানিপুরি খাবো না এটা তো একদমই হয় না। তো আমরা তখনই প্রথম আর কি গিয়েছি, এই জন্য তখনই খাওয়া হয় না, যেহেতু দুপুর দিকে গিয়েছি। আমরা সন্ধ্যার দিকে যখন ব্যাক করবো তখন খেয়ে আসবো। আর এইখানে আপনার চুড়ি, ঘড়ি এগুলোর দোকানও ছিল। আর চুড়ি তো আমার খুব ফেভারিট একটা জিনিস। তো আমি নীল রঙের চুড়ি খুঁজতেছিলাম, আমার সাইজে পেলাম না, এই কারণে নিতে পারি নাই, ব্যাড লাক। তারপরে এই পাশে এই জুতোগুলো ছিল, এই জুতোগুলো খুব সুন্দর ছিল। এগুলো আপনার 250 টাকা থেকে শুরু, আপনার 400-500 টাকার মধ্যে। আর এই পাশে যেগুলো দেখতেছিলেন এগুলো হচ্ছে আপনার 200, 250, 300 এরকম।
তারপর হচ্ছে এখানে যে লেসের দোকান ছিল, এখন লেসটা দিয়ে খুব সুন্দর সুন্দর জামা তৈরি করা হয়, ট্রেন্ডিংয়ে এখন এই লেসগুলো খুব চলছে ভালো। তো এগুলো আপনার 20 টাকা থেকে শুরু করে 150 টাকা গজ পর্যন্ত ছিল এই ছেলেটার দোকানে। তো ওকে বললাম যে মার্কেটের ভিতরে তো 20 টাকা থেকে শুরু, তো তোমার এখানে এগুলো একটু কমায় রাখো। ও বলতেছে না আপু, এগুলো তো আমাদের এইরকম রেঞ্জে কেনা, দিতে চাইলেও না। তারপর এখানে যে টি শার্ট দেখলাম কিছু, আমার ছোটো বোন একটা টি শার্ট নিয়ে নিল। আর এগুলো হচ্ছে পাপোচ, ঘরে রাখে, এগুলো আপনার খুব সুন্দর দেখতে ভালোই লাগে। দামও খুব একটা বেশি ছিল না, 200-250 টাকার মধ্যে। আর এদিকেও খুব সুন্দর সুন্দর ব্যান গাড়িতে আপনার সিরামিক্সের জিনিস ছিল। তো আমার কাছে এই ব্যান গাড়িওয়ালা মামার জিনিসগুলো সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এবং দামও একটু বেশি ছিল এই মামার দোকানের জিনিসগুলো। এই বাটিগুলোর প্রাইস ছিল 120 টাকা, ছোট্ট ছোট্ট একদম। তারপরে এখানে কাপ ছিল, প্লেট, বাটি সেট, এগুলো খুব সুন্দর সুন্দরই ছিল। তার পাশে হচ্ছে এই নার্সারিটা, এখানেও খুব সুন্দর সুন্দর অনেক রকমের গাছ আছে, আপনার ফুল গাছ, সবজি গাছ। তো আপনারা এখানে আসলে অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন। খোলামেলা পরিবেশে ঘোরাঘুরি করে হালকা পাতলা জিনিস কিনতে ভালোই লাগবে। আর এদিকে একটা আর্টিফিশিয়ালের দোকান ছিল। এই ফুল গাছগুলো তো মানে এগুলো দেখলে তো আমার কিনতেই হবে, আমার এতই ভালো লাগে। তারপরে একটু ভিতরের দিকে ঢুকে এইদিকে একটু কসমেটিকের দোকান থেকে একটা কানের দুল নিয়ে নিলাম, আমার মেয়ে একটা ওর ফ্রেন্ডকে গিফট করবে। তারপরে হচ্ছে গজ কাপড়ের দোকানে দেখতেছিলাম একটা ড্রেস তৈরি করব, আমার বোনের মেয়ের জন্য ড্রেস নিবে, মানে মেক করবে একটা গাউন কক্সবাজারের জন্য নীল রঙের। তো ঘুরতেছিলাম, কালারটা চুজ করতে পারতেছিলাম না, একটা মোটামুটি হয়েছে ওনার দোকানে। তারপর আর অন্যান্য দোকানে দেখলাম, দেখি পাই কি না। তারপরে তো আমরা সবাই মিলে একসাথে বসে পানিপুরি খাওয়া শুরু করে দিলাম। এক একজনে 2 প্লেট করে খেয়েছি, এত মজা ছিল মামার এই পানিপুরিটা, কি বলবো। আপনারা এখানে গেলে অবশ্যই খেয়ে আসবেন, কারণ এখানকার পানিপুরি খেতে খুবই ভালো লাগে। তারপরে তো আমরা আরেকটা দোকানে চলে আসলাম, এসে কালারটা মোটামুটি ম্যাচ হয়ে গেছে, কিনতে পেরে গেলাম। এই তো নিয়ে নিলাম এই কাপড়টা, এটাতে গাউন তৈরি হবে। তারপরে এই তো কেনাকাটা করে বাসায় চলে আসলাম। কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম এগুলো একটু আপনারা এক পলকে দেখে যান। তো আমার ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমার পেজের সাথে থাকবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো আমার ব্লগটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার পেজের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।